পাকিস্তানের সেনাপ্রধানের বক্তব্য সারা দুনিয়াকে প্রভাবিত করেছে সারা দুনিয়ার ভিতরে একটা নতুন মোর নিয়েছে এবং এই যুদ্ধ পৃথিবীর মানচিত্রে তৃতীয় বিশ্বযুদ্ধের একটা সূচনা ঘটাবে বর্তমান পৃথিবীর যে একটা অবস্থায় এখন পৃথিবী আছে তৃতীয় বিশ্বযুদ্ধের একেবারে নখ দর্পণে একেবারে দাঁড় প্রান্তে পৌঁছে গেছে শুধু ঘন্টাটা বাজার বাকি আছে ইস্যু আজ পর্যন্ত সমাধান হয়নি বারোটা বছর ধরে মুসলমানরা মার খেয়েছে এরপরে একটা সমাধানের পথ আসছে এখন যে নতুন একটা মোর নিতে যাচ্ছে পাকিস্তান আর ভারতের একটা যুদ্ধের যে সম্ভাবনা দেখা দিয়েছে আমরা দেখেছি ভারত অলরেডি নত জানু হয়ে যাচ্ছে যারা বাংলাদেশকে তিন মিনিটে দখল করবে বলে বাংলাদেশকে হুমকি দেয় তিন মিনিট সময় লাগবে বলে যারা বাংলাদেশকে হুমকি দেয় যে বাংলাদেশকে তিন মিনিটে দখল করব তাদেরকে শুনিয়ে দিতে চাই মুসলমানরা এমন এক জাতি সংখ্যা দিয়ে দুনিয়াতে মুসলমানদের কোনো বিজয় আসে না আপনি হিস্ট্রি গেঁটে দেখেন ভারতকে যে আমরা বিজয় অর্জন করে শাসন করেছি সতেরো জন মুসলমান মোহাম্মদ বিন কাসেমের নেতৃত্বে সতেরো জনকে দিয়ে একটা বিজয় বিপ্লব আসছে সুবাহ আল্লাহ সারা পৃথিবীর হিস্ট্রি ঘাটলে দেখা যায় মুসলমানদের প্রত্যেকটা বিজয় এমন বিজয় ছিল সংখ্যা দিয়ে আসে নেই আল্লাহ তারা বিজয়গুলো দিয়েছেন নিজ হাতে আল্লাহ তারা দিয়েছেন ইয়ার মুখের যুদ্ধে ইয়ার মুখের যুদ্ধে রোমকদের বিরুদ্ধে লড়তে গিয়ে মুসলমান ছিল মাত্র ছত্রিশ হাজার অপোজিটে রোমক সম্রাটের সৈন্য সেই সময়ে সবচেয়েতে সুপার পাওয়ার আমেরিকা বর্তমান যেমন তারা ছিল ঠিক সেই সময়ে তেমন এরা যখন লড়তে গিয়েছে মুসলমানের সাথে দুই লক্ষ চল্লিশ হাজার আমরা ছত্রিশ হাজার যখন মুসলমানের সঙ্গে লড়বে চীনের কাছে সাহায্য চেয়ে তখন একটা চিঠি লিখল যে তুমি কিছু সৈন্য পাঠাও এই চিঠি লিখছে রোমের সৈন্যরা রোমকরা তাদের সৈন্য লাগবে অথচ আমরা মুসলমানরা ছত্রিশ হাজার চীনের সম্রাট উল্টা লিখে পাঠাইল ইন্না কাউমান লাউ আরাদু আল জাবাল মুসলমান এমন এক জাতি এরা যদি পাহাড়কে লক্ষ্য করে বলে সর সর বলতে দেরি হবে পাহাড় সরতে দেরি হবে না সুবাহান চিন্তা করেন ইমানই হিম্মত কাকে বলে আমরা তো সেই সে জাতি পাহাড় যদি সরে যায় মুসলমানরা ছিল সেই জাতি যাদের কথায় পাহাড় সরে যেত আজকে বড় আফসোস আমরা এখনো অস্ত্র মিলাই যে আমাদের কয়টা অস্ত্র কয়টা ক্ষেপণ অস্ত্র কয়টা কি আছে এইটার সঙ্গে আমরা পারব কি না এই জন্য দুনিয়াতে আমরা মার খেয়ে যাচ্ছি ইমানের পথ থেকে আমরা অনেক দূরে চলে গেছি পাকিস্তানের সেনাপ্রধানের বক্তব্য সারা দুনিয়াকে প্রভাবিত করেছে সারা দুনিয়ার ভিতরে একটা নতুন মোর নিয়েছে সেনাবাহিনী যে বক্তব্য দিয়েছে সোহান আমার কাছে তো মনে হয় এদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে যে বক্তব্যের ভিতরে একটার পর একটা তিনি কোরআনের আয়াত পোট করেছিলেন ইমানই হিম্মত বৃদ্ধি করে দেয় এমন একটা বক্তব্য দিয়েছেন তা আমরা বলবো অবশ্যই মুসলমানরা কখনো ভীত হতে পারে না ভীতি এটা মুসলমানদের সংবিধানে নাই আমরা দুনিয়া আসছি একবার চলেও যাব। যাওয়ার জন্যই আমরা আসছি তবে ভারতের সঙ্গে আমাদের বিজয় এটা চূড়ান্ত বিজয় হবে নাবিজি বলেছেন রক্তগুলা টাকুন পর্যন্ত চলে যাবে এরপরে মুসলমানদের বিজয় আসবে এই বিজয় আসবে আসবে রসুল্লাহ বলে গেছেন অনেকে আমি মুসলমানদের মধ্যে এমনও লোকদেরকে দেখেছি যারা এই সমস্ত কথাগুলো প্রচার করতে চান না এবং মনে করেন যে এগুলো বলার দরকারটা কি এগুলো বলার দরকার এই জন্যে আমরা যেন আমাদের ইমানই হিম্মতকে হারিয়ে না ফেলে মুসলমান বিজয়ের জাতি বীরের জাতি এই হিম্মত যেন আমরা হারিয়ে না ফেলি আমি বলবো অবশ্যই মুসলমানের সেই বিজয়টা খুবই অতি সন্নিকটে নাসরম্মিন আল্লাহি ওয়া ফাতহুন করিব অবশ্যই আল্লাহ তারা অভিসমভাবে বিজয় দান করবেন এবং অতি সন্নিকটে বিজয় আমাদের আসবে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিজয় চেয়ে যারাই আমাদেরকে ধ্বংস করার অপচেষ্টা চালায় এদের হেদায়েত কামনা করে যদি হেদায়ত না থাকে এদের ধ্বংস কামনা করতে চাই যারাই দুনিয়াতে মুসলমানদেরকে মারছে সামনের আজাব আল্লাহর তরফ থেকে আসবে কোথাও দাবানল আসবে কোথাও ভূমিকম্প হবে পূর্ব দেশের দিকগুলোর জন্য ভূমিকম্পের প্রবল সম্ভাবনা এর মধ্যে ভারত আছে এর মধ্যে ইন্দোনেশিয়া মালয়েশিয়া দক্ষিণ কোরিয়া উত্তর কোরিয়া মালদ্বীপ ভুটান এমনকি হংকং এবং চীন নাবিজি বলছেন পূর্ব দিকে অনেকগুলো ভূমিকম্প হবে এই জন্য এই সময়ে নিজেদের ইমানকে মজবুত করেন এই সময়ে বিজয়ের জন্য সবচেয়ে বড় হাতিয়ার হবে ইমানই হাতিয়ার আল্লাহ আমাদেরকে প্রস্তুত হওয়ার তৌফিক দান করুক আমিন আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি وبركاته